আবারও মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। দু বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের পনেরোতম ম্যাচে গত ছয়ই জুন ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা। সেই ম্যাচটিতে অবশ্য গোলশূন্য ড্র করে মাঠ ছেড়েছিল কার্লো আনচেলত্তির শিষ্যরা। এবার ইকুয়েডরের সঙ্গে ম্যাচের পর আবারও মাঠে নামছে ব্রাজিল, প্রতিপক্ষ প্যারাগুয়ে। বর্তমান বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে চোখ রাখলে পনেরো ম্যাচে ছয় জয়, পাঁচ পরাজয়, চারটি ম্যাচ ড্র করে বাইশ পয়েন্ট নিয়ে টেবিলের চার নম্বর পজিশনে আছে ব্রাজিল। অন্যদিকে পনেরো ম্যাচে ছটি জয়, ছটি ড্র এবং তিনটি ম্যাচে পরাজিত হয়ে চব্বিশ পয়েন্ট নিয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে প্যারাগুয়ে। তাই পয়েন্ট টেবিলে ব্রাজিলের থেকে এক ধাপ এগিয়ে আছে প্যারাগুয়ে। ব্রাজিল এবং প্যারাগুয়ে এখনও পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে মোট পঁচাশি বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট বাহান্নটি ম্যাচে, বিপরীতে প্যারাগুয়ে জয় পেয়েছে মোট চোদ্দটি ম্যাচে এবং বাকি উনিশটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে প্যারাগুয়ের থেকে এগিয়ে আছে ব্রাজিল। প্যারাগুয়ে ও ব্রাজিল সর্বশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার চব্বিশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সেই ম্যাচটি অবশ্য প্যারাগুয়ের বিপক্ষে এক শূন্য গোলে হেরেছিল ব্রাজিল। ব্রাজিল ও প্যারাগুয়ের মধ্যকার এই ম্যাচটি অনুষ্ঠিত হবে এগারোই জুন ভারতীয় সময় সকাল ছটা বেজে পনেরো মিনিটে। এবার আসি ম্যাচটি আপনারা কিভাবে লাইভ দেখবেন। ম্যাচটি আপনাদের লাইভ দেখতে হলে চোখ রাখতে হবে ফেসবুক এবং ইউটিউবের বিভিন্ন চ্যানেলে। এছাড়া ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মাধ্যমে ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পাবেন।